সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আমি চুমকি তোমাদের সামনে হাজির। আর আজকে সকালবেলা হঠাৎ ওরে মেঘ, খুব মেঘ করেছিল, মেঘ করে ছিপে ছিপে বৃষ্টি হলো। আর ছিপছিপে বৃষ্টির জন্য অনেক কাজকর্ম নষ্ট হলো। হ্যাঁ,
বলো ভেঙে অনেক। ও একটু নাচ দেখাবো আমার, দেখবা এরকম নাচ দেখাবে। ওরটার দিকে শুধু দেখাবো না, সেরকম করো। ওরটা দেখাবো শুধু।
কি গান? একটু গান নাচে দেখাও।
বলো ফুলে ফুলে ফুল।
কি কি? ওরে বাবা রে, হ্যাঁ কারেন্ট চলে এসেছে। তাই তুমি সকালবেলা চলে এসেছো?
এটা আমার মা, এটা আমার মা, এটা আমার, এটা আমার, এটা আমার মা, দেখেছিস?
ওরে বাবা, ওরে বাবা, মা। আমি কার মা? সোনার মা না এর মা? এর। আমি এর মা, আমি এর মা।
না না, এটা আমার মা। তাহলে এটা আমার, তাহলে এই চেয়ারটা আমার,
আমি তো তোমার দিদি, আমি তোমার মা নাকি? আমি তো তোমার দিদি।
তাহলে এই চেয়ারটা আমার।
এই দেখ, এই দেখ, ওর রেজিস্ট্রি করা আছে। আর এই দেখ, হালকা পাতলা যেটুকু একটু বৃষ্টি হয়েছে তাতে দেখো গাছের যত ধুলো সব একদম পরিষ্কার হয়ে গাছগুলো একদম চকচক চকচক করছে।
পড়বি পড়বি।
চলো দেখাই, হ্যাঁ আমার বাগানের পরিস্থিতি। আর আমার পায়ের চপ্পলটা এত ছোট হয়ে গেছে, ঢোকাতে ঢোকাতে টাইম চলে যায়। ওর থেকে বাবা খালি পায়ে হাঁটাই ভালো। ও মা, কি সুন্দর তাজা হয়ে রয়েছে। এই দেখো সব ফুল গাছ তাজা হয়ে। আর এই গাছগুলো নিয়ে আমি খুব টেনশনে ছিলাম, চন্দ্রমল্লিকাগুলো নিয়ে, দেখো সব বেঁচে গিয়েছে। চলো, আর একটা নতুন গাছ বেরিয়েছে, এই দেখো লবঙ্গ লতিকা আমি বলি, জানি না এখন এটা কি গাছ। এখানটা একটা কিছু পুঁতে দেবো, এটা বেয়ে উঠে যাবে। আরও গাছ লাগানো বাকি আছে, আজকে লাগাতে হবে। গাড়িটা এখানে রাখা হয়েছিল যে জোরে বৃষ্টির জল আসবে, গাড়িটা ধুয়ে যাবে, তাহলে আমার বরটার খাটনি কম হবে, তাই না? গাড়িটা ধোয়া হয়ে গেলে খাটনি কম হবে, গাড়িটা চকচক করবে, আমরা বিকেলে বেড়াতে যেতে পারবো। ও বাবা, সে গুড়ে বালি, উড়ে অন্ধকার ঘর, উরে বাবা রে। বললাম না সকালে একটু বৃষ্টি হচ্ছিল, তাই সব জানলা কপাট দিয়ে রেখেছিলাম। আর এই দেখো বন্ধুরা, আজকে সাদা বিছানার চাদর পেতেছি। এই কারেন্ট এসছে তো, তাই না? ইনভার্টারে চললে হবে কি, একটু হিসেব করেই চালাতে হয়, যেহেতু অফিসে সব চলে তো সেই জন্য। আর এই দেখো সাদা বিছানার চাদর, আমার সব থেকে প্রিয় রং সাদা আর কালো, এই দুটো। বলে না সাদা সাদা কালা কালা, মনে কত জ্বালা জ্বালা। হ্যাঁ কি বললাম?
ট্যাঙ্গেল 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 করো, একটু করো দেখি। ক্যামেরা অন করলে আর কিচ্ছু দেখায় না। চলো, এই হলো আজকের আমার হালচাল খবর, সমস্ত কিছু ঘর দোর সব পরিপাটি করে বাসনপত্র মেজে ঠাকুরের একদম রেডি। দেখো রবিবারটা বহুদিন পর, বহুদিন পর রবিবারটা নিজের মতো করে আমরা সবাই কাটাচ্ছি, জানো তো। আর এত ব্যস্ততা সারা দিন, সারা সপ্তাহ ব্যস্ততার পর রবিবারটা সবাই চায় একটু ছুটি হতে, কিন্তু আমাদের জীবনটা এমন হয়ে গেছিলো কোনো ছুটি ছিল না। যাই হোক, এখন কয়েক মাসের জন্য এরকম ছুটি ছাটা রাখার ইচ্ছা আছে। আগে মানুষ বাঁচুক, তারপর পরের কথা। এর জন্য জামা কাপড়গুলো বার করেও কাচিনি, কিন্তু এখন কাচতে হবে, রোদ্দুর উঠেছে। এর মধ্যে সব কিছুর বেশি না, একটা শুধু বিছানার চাদর আছে। আর আমার ছেলেটা কি করছে, হ্যাঁ কি করছে, কাদা টাদা পাড়িয়ে টাড়িয়ে এইবার বকা খাবে আমার কাছে, ঠিক আছে? যেই বকা দিলাম তাড়াতাড়ি করে পা ধুতে যাচ্ছে। চলো, এই বেশি না, এই দেখো বরের বলেছি প্রতিদিনের গেঞ্জি প্রতিদিন দিয়ে দেবে, এখন গরমকাল প্রতিদিন কেচে দেবো, আর শীতকালে দুদিন পর পর কাচতাম ওর জামা কাপড়গুলো। আর ছেলে মেয়ের তো ছোট্ট থেকেই প্রতিদিন একটা প্রতিদিন কেচে দিই। এই দেখো হালকা হালকা রোদ, কাঁচাও হয়ে গেল, কেচে নেড়ে দিলাম। রবিবারে আমার বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে, রবিবারের দিন দুপুরবেলা লাল লাল মশলাদার করে মাংসর ঝোল আর সরু চালের ভাত, আর যদি একটু কাচাকুচো না থাকে না, রবিবার রবিবার বলে মনে হয় না। সারা সপ্তাহে কাচাকুচো করতে হয়, কিন্তু রবিবারটা মনে হয় কি একটু কাচাকুচি করলে মনে হয় বেশি ভালো হয়, তাহলে মনে হয় সব পরিষ্কার। ছোটবেলায় পড়েছিলাম না, আজ মঙ্গলবার জঙ্গল পরিষ্কারের দিন, আর রবিবারে আমি সব পরিষ্কার করি। চলো, ছাদটা বেশ শুকিয়ে গিয়েছে, দেখো ছাদটা মোটামুটি শুকিয়ে গিয়েছে। আমরা তো নিচেই নাড়ি বেশিরভাগই, তারাই যতগুলো ধরে ততগুলো নেড়ে নিই। হাঁপিয়ে গেছি বাবা, আমি মনে করেছি কত না এখনো বাজেনি, এখন দেখছি ঘড়ির কাঁটা 9:45টার ঘরে। সেই জন্য আর মাংসটাকে ম্যারিনেট হাঁপাচ্ছি এখনও। মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ কুচি দিয়েছি, আর কাঁচা লঙ্কা, একটু রেড চিলি পাউডার, লবণ, হলুদ দিয়ে একসঙ্গে আধা ঘন্টা মতো মাখিয়ে রেখেছি। আর আলুগুলো ভাজবো না, ঝোলের মধ্যে এরকমভাবেই দিয়ে দেবো। আর এরকম মাখিয়ে রাখলে না খাসির মাংসর মতো গন্ধ বেরোয়, জানো তো বন্ধুরা, একদম মনে হবে খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছি। চলো, যেহেতু মাংসর মধ্যে অল্প একটু তেল দিয়েছিলাম, তেল দিয়ে ম্যারিনেট করেছিলাম, তাই এখানেও অল্প দিলাম। মাংসটা তো একটু অল্প তেলে ভালো লাগে না, কিন্তু খেতে হবে। তেল গরম হয়নি, তাও জিরেটা দিয়ে দিলাম, তার কারণ ওটা হতে হতে রেডি হয়ে যাবে। আর আজকে করেছি উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, এটা দুপুরে খাওয়া হবে, আর কষা মাংস দিয়ে সকালে খাওয়া হবে। ভাত হয়ে গেছে। চলো বন্ধুরা, এই যে গতকালে আটার প্যাকেটটা খালি করতে হবে এবার, এটা হচ্ছে সব থেকে বড় কাজ। আর আপাতত বাসনের গামলাতে বাসন নেই, যে কটা আছে মেজে ফেলবো। আজ একটা ছুটি ছুটি মরশুম চলছে তো, বেশ মজা লাগছে। এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু, লাল লাল মুরগির মাংসের ঝোল। আর এর মধ্যে না বন্ধু একটুখানি ভাজা মশলা দিয়েছি শেষে, সেই ভাজা মশলাটার জন্য মাংসর স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। সেই যেই স্বাদে মাংস খাওয়া হয়, যে পোলট্রির মাংস যেরকম একটা ইয়ে লাগে, তার থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে একটা ভাজা মশলা দেওয়াতে। তাহলে চলো কমেন্ট করে জানিও কে কে ভাজা মশলার রেসিপিটা জানতে চাও, তাহলে আমি পরের দিন ভিডিওতে অবশ্যই বলে দেবো তোমাদেরকে। এই যে এখন ঘড়ির কাঁটা 11:30 বাজে, আর আমার ছেলে মেয়ে হচ্ছে রবিবার সেলিব্রেট করছে, সানডে সেলিব্রেট করছে। হ্যাঁ, শুয়ে শুয়ে কার্টুন দেখছে। ঠিক কি বোধ এই দুটো যে কি, আর একটা হা করে দেখছে। গুড আফটারনুন বন্ধুরা, একটু সাজুগুজু করে নিলাম। আর যেহেতু রবিবার, রবিবার ছাড়া আমার টাইমও হবে না, তাই একটু চৈত্র সেলের বাজারে যাচ্ছি। দেখা যাক কি কি তুলে আনতে পারি। তবে বাড়ি থেকে পণ করে গেছি, কিচ্ছু নেব না সেই রকম, মানে একদম না নিলে নয়, যতটুকু ততটুকুই নেব। আর এই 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 বদমাইশগুলো জামা প্যান্ট একদম আর বেশি আনবো না, একদম না, খুব সামান্য নেবো। আর ওরা বাড়ি থাকছে, আর বলেই দিয়েছে কি কি নিতে হবে, ঠিক সেই অনুযায়ী নেবো। হাবি জাবি টাবি কিচ্ছু নেবো না। চলো, ওড়নাটা নিতে মনে নেই, ওড়নাটা নেবো।
নিয়েছ?
আর একটা জলের বোতল নিয়েছি।
টাকা নিয়েছো?
হ্যাঁ টাকা নাও বাবা, যেটার জন্য যাওয়া।
এই তো
এই নাও মানি ব্যাগে নিয়ে নাও, নিয়ে নাও।
নিয়ে নেবো।
হ্যাঁ মানিটাও দেখিয়ে দিচ্ছে আমার বন্ধুদের। দেখি সরো, আমি বেরিয়ে যাই। এই সোনামানি, দুষ্টুমি করবি না কিন্তু। আর আজকে অত সাইকেল নিয়ে খেলতে হবে না। হ্যাঁ মেঘ করেছে তো, আজকে আবার ঝড় জল হওয়ার কথা আছে।
সেই মেঘ লেগে
যাই হোক চলো, গুটি গুটি পায়ে তো এগিয়ে যাই। রাস্তায় অনেক গন্তব্যস্থল আছে, দাঁড়িয়ে যাব দরকার হয়। কি করব বন্ধু, আজকে ছাড়া হবেও না আমার আর বেরোনো। চলো, মানি ব্যাগে মানি আছে তো, এসব বলতে যাচ্ছিলাম। সানগ্লাস লাগবে না, না বলো? হ্যাঁ এক নতুন রোগ হয়েছে, সানগ্লাস না পরলেই চোখে যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। চোখের ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারবাবু বলেছেন ফ্লোরাইডের মানে ভালো একটু দামি কোম্পানির সানলাইট এই সানগ্লাস ইউজ করতে, সেইটাই নিয়েছি। আর এটা পরিও আগের থেকে ওনাকে দেখিয়েছি যে এটা কি চলবে, বলেছে হ্যাঁ এটা বেস্ট। আর এটা পরলে আমার এক ফোঁটা মাথা যন্ত্রণা করে না, জানো তো। চলো হ্যাঁ
200 টাকা এত কমা নিও না।
100 100 100 এইরকম, এগুলো সব 100 টাকা করে। আমি তো একটা নিয়ে নিয়েছি আমার ঝুলিতে, একটা নিয়েছি।
হ্যাঙ্গারটা আমরা রেখে দিয়েছি, যে এর মধ্যে আছে।
চলো, আর ভিড়টা জাস্ট একটু দেখো। এই আর এই হলো ব্যাগের সম্ভার। বাবা, এত সুন্দর সুন্দর ব্যাগ, মনে হচ্ছিল যে আইটেমটা দেখি সেটাই নিয়ে নিই। দামও যে একেবারে খুব হাইফাই তা না, ভালোই সস্তায়। এই ব্যাগগুলো খুব নিতে ইচ্ছা করছিল, কিন্তু এগুলো মেয়ের জন্য, আমাদের বড়দের পেলে নিতাম, কিন্তু সেটাই আবার হ্যান্ডেল, বড় হ্যান্ডেল ছিল না বুঝলে, ছোটো হ্যান্ডেল, সেই জন্য আর নিলাম না। তাও নেবো না নেবো না করে দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, যেগুলো খুব দরকার, আমার ঘরেও ছিল না। তাহলে চলো, আর এটা হলো আমার ব্যাগ, আমি যেটা নিলাম। আর এই যে এই ব্যাগটা নিচ্ছি, আমার বরটা দেখছে সব চেন ঠিকঠাক। হ্যাঁ কে পারো নাকি তাই?
না না, ও
ও ভাঙতে হয়।
ভাঙা লাগছে না।
এইবার খাচ্ছে। ও দেখিয়ে দিই হ্যাঁ একটু। কি বোম্বে গোলা আইসক্রিম নাকি 10 টাকা করে। অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, কিন্তু ওই ভিড় সামলে এত ক্লান্ত লাগছে বন্ধুরা, কি বলবো, নাকে নাকে কথা উঠে গিয়েছে। আর মনে হলো কত কিনেছি কত কিনেছি, বাড়ি এসে দেখলাম এবারের মতো এত ছিমছাম সুন্দর জিনিসপত্র আমি কোনো বার কিনি না। বেশ ছিমছাম, আর প্রতিটা জিনিস বাড়ি এসে দেখলাম সুন্দর হয়েছে। আর অন্যবার যে মানে যতবার সেলে গিয়েছি, মানে সেই হাগুরের মতো যেটাই পেয়েছি সেটাই কুড়িয়ে কুড়িয়ে নিয়েছি, সে একটাও ভালো হতো না বুঝলে, পরে শান্তি পেতাম না। যাই হোক চলো কি কি এনেছি দেখিয়ে দিই। জিনিসপত্র দেখানোর চেয়েও যখন পরে তখন বেশি ভালো লাগে, তাই না বলো? ছেলের এইরকম গেঞ্জি দুখানা এনেছি, এই যে গেঞ্জিগুলো এরকম দুটো এনেছি, ছেলের দুটো প্যান্ট এনেছি, সব বাড়ি পরা। পয়লা বৈশাখ মানেই তো বাড়ি পরা, তাই না? আর এগুলো বন্ধু একটাও কিন্তু ওই ফুটপাতের সেল থেকে নিইনি, সব দোকানের সেল, অতএব একটু ব্র্যান্ডেড আছে। আর ব্র্যান্ডেড বলতে কোম্পানিটা খুব ভালো, এইটাই। আর এই দেখো এইরকম একটা প্যান্ট নিয়েছি, আর ওর থেকে একটু ভালো কোয়ালিটির একটা নিয়েছি, যেটা বললো একটু না ভালোই পরে খুব আরাম পাবে, বুঝলে। দুটো করে নিয়েছি, ছেলেরও দুটো মেয়েরও দুটো। আর এইরকম গেঞ্জি নিয়েছি মেয়ের, বুঝলে। এই গেঞ্জিগুলো খুব খুঁজছিলাম, বলতেই পারছিলাম না দোকানে যে এই গেঞ্জিগুলোকে কি বলে। যাই হোক, প্রথমে তো বলেই দিল না দিদি, ওর কাছেই 12 মাস আমি জিনিস কিনি, বলেই দিল যে না দিদি, আসলে এবার তো বহুদিন পর গেলাম তো বাজার করতে, সেই জন্য আমাকে ঠিক চিনতে পারছে না হয়তো, হতেই পারে। তাও এই গেঞ্জিগুলো বার করতে বলছিলাম, বলছে কি না দিদি নেই, বলে হাঁটিয়ে দিচ্ছিল। আমি ভাবলাম যে ভিড়ের মধ্যে হতেই পারে যে হাঁটিয়ে দিচ্ছে যাতে ভিড় না লাগে। আমি চুপ করে এক কোনায় দাঁড়িয়ে থাকলাম, যেই একটু ভিড়টা কম হলো তখন আস্তে আস্তে বললাম দাদা একটু দেখুন না, এইরকম একটু হাতাগুলো বড় হবে যদি বার করতে পারেন। তখন খুঁজে খুঁজে আমার মনের মতো জিনিসগুলো বার করে দিল আর আমি নিয়ে চলে আসলাম। মেয়ের এই দুটো। আর এই যে এইটা 100 টাকা, এইটা মনে হচ্ছে একটু ঠকে গেছি, কিন্তু পরে মেয়েকে খুব সুন্দর লাগছে। আর একটা প্লাজো নিয়েছি 100 টাকা দিয়ে, খুব ভালো হয়েছে এই প্লাজোটা। আমার একটা সাদা নাইটি খুব পছন্দের সাদা জিনিস, একটা সাদা নাইটি নিয়েছি। আর তারকেশ্বর যাব বলে একদম যেহেতু শাড়ি টাড়ি পরা হয় না, তাই একটা সায়া নিয়েছি। কিছু খুলে দেখাচ্ছি না বন্ধুরা, যখন পরবো তখন তো দেখবেই। এই একটা পালাজো, এই একটা পালাজো, আর সব থেকে সস্তায় এই কুর্তি দুটো পেয়েছি। ওয়াও, এই কুর্তি দুটো যে কি সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো আর, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো কালারটা অসাধারণ, এক চয়েসে পছন্দ হয়েছে, কি বলে এক দেখাই পছন্দ হয়েছে। আর এই কালারটা দেখো একটু, যদি তোমরা দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে বলো যে আমার চৈত্র সেলের বাজারগুলো কেমন হয়েছে। আর ছেলের এই যে এইরকম এই গেঞ্জিগুলো, স্যান্ডো গেঞ্জি ওর বাবা পরে সাদা রঙের, ছেলের খুব শখ ওগুলো নেওয়ার, তাই নিয়েছি। আর কিছু ইনার, 4টে ইনার 100 টাকা, গতবারও নিয়েছিলাম এবারও নিয়েছি। আর ওখানে আমার ইনার আছে। এই আজকে ও আর একটা জিনিস, খুব সস্তায় এই ব্যাগগুলো পেয়ে গেলাম বন্ধু, তাই নিয়ে নিলাম। এই দেখো, মানে ক্যামেরা নিয়েও নেওয়া যাবে, ক্যামেরার জন্যই বেশিরভাগ নিলাম, যদিও একটা আছে তবুও হাত বলতে আর একটা নিয়ে নিলাম। আর এই যে এই ব্যাগটা, এই ব্যাগ একটা ছিল না, এই একটা হ্যান্ডেলওয়ালা ব্যাগ নিলাম। এগুলো। আর এখন ঘড়ির কাঁটা 7:30 বাজে, আর ঠিক 8টার সময়, এত ক্লান্ত তবুও যেতে হবে 8টার সময় আমাদের পাশের গ্রামে তোমার হচ্ছে অধিবাস আজকে হরিনাম হবে, তার অধিবাস খুব করে বলে গেছে। আজকে আমাদের এই পাড়ায় এই রাস্তায় পর্যন্ত ওরা বাজনা নিয়ে এসেছিল, কিন্তু আমি বাড়ি ছিলাম না, তাই দেখাতে পারিনি। আমাদেরকে অনেক অনেক করে বলে গেছে যে যেতেই হবে, যেতেই হবে। তাই আজকে অধিবাস ভাবছি আজকে যাবো 8টার সময় গিয়ে কীর্তন শুনে একবারে খাওয়া দাওয়া সেরে তারপরে আসবো। খাওয়া দাওয়াটা তো বললাম, জানি না অধিবাসে দেয় নাকি। যাই হোক, চলো বন্ধুরা, তাহলে এই তো হলো আজকের গল্প। আর রান্নাঘরে কিছুটা মাংস আছে, কিছুটা ভাত আছে, নিয়ে ভাবছি ফ্রিজে রেখে দেবো। আরও দুটো জিনিস এসেছে আজকে অনলাইন থেকে। আমার মানে একটু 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 করে ছোট্ট ছোট্ট করে স্বপ্ন পূরণ হচ্ছে, জানো তো বন্ধু। খুব ভালো লাগে এইগুলো। আমার বেশি বড় কিছুর দরকার নেই, ছোট ছোট জিনিসগুলো পূরণ হলেই ব্যাস মনের শান্তি। তাহলে চলো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো। কতক্ষণের জন্য? যতক্ষণ না আমার পরের ব্লগটা আসছে, ঠিক আছে? পরের ব্লগ যেই আসবে আবার হাসি মুখে, এতটা হাসি মুখে আমার ব্লগ দেখা স্টার্ট করে দেবে। তাহলে চলো আজকের মতো টাটা, খুব ভালো থেকো। চোখ মুখগুলো কেমন বসে গেল, আধা ঘন্টা যদি এখন একটু চোখটা বন্ধ করতে পারতাম ঠিক হতো। আজকে কিন্তু দুপুরে ঘুমিয়েছি, আজকে দেদার আড্ডা দিলাম, দেদার আনন্দ করলাম আজকে। আর দেখলেই তো গঙ্গাতলার মেলাতেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে ঘুরে। আমি আর আমার বরটা একটু গেছিলাম, ছেলে মেয়েগুলো যায়নি। এ দেখো আমি না কথা বলছি আর আমার ছেলে আমার মুখের দিকে হা করে তাকিয়ে আছে, দেখবে একটু, ও ইশারা করছে, না না না, স্যান্ডো গেঞ্জি পরেছে তো। চলো।